Hello and welcome back to my channel Ratan Barnali. তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে শুরু করছি একটা রান্নার ভিডিও, লাঠা মাছ দিয়ে লাউ ঘন্ট। আমার শ্বশুরমশাইয়ের খুবই প্রিয় একটা খাবার। তো চলো শুরু করি আজকে রান্নাটা। প্রথমে তেলটা একটু ভালো করে গরম করে মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, তেজপাতা, এবার দিয়ে দিলাম গোটা জিরে। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব লাউ, কুচি কুচি কেটে করে কেটে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। এবার হালকা একটু লবণ দিয়ে দিলাম, কারণ আগে আমি লবণটা দিয়েছিলাম। এবার একটু হলুদটা অ্যাড করে দিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখবো। পাঁচ দশ মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে লাউয়ের থেকে যখন জলটা একটু বেরিয়ে যাবে তারপর দিয়ে দেবো মশলা। আগের থেকে আদা, জিরে, লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। আদা, জিরে, লঙ্কার পেস্ট দেবো তিন চামচ। এরপর ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যখন মনে হবে লাউটা একটু গলে গেছে তখন মাছটার কাঁটাটা ছাড়িয়ে মাছগুলো এর মধ্যে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব লাউ ঘন্ট। তো কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে গেল। যখন হাতে খুবই কম টাইম থাকবে এইভাবে তোমরা একটু বানিয়ে নিতে পারো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই।